বউ নই, আপনার ছেলের বাজিতে জেতা পণ সামগ্রী।
ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুনাকুর বাদ্যি বেজেছে।
ব্যাপারটা হচ্ছে,
ম্যাম ম্যাম কিছু বলুন ম্যাম, প্লিজ ম্যাম।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে কি, ওর আর আমার ব্রেনটা সেম।
বাবা, আমার দাদামণি যেটাতে খুশি আমি সেটাতে খুশি। সে যদি দাদামণি কষ্ট পেলে আমি কষ্ট পাই, দাদামণি খুশি হলে আমি খুশি হই। আমার লাইফের একটাই মূল মন্ত্র।
বাজলো তোমার আলোর বেনু।
মানে এমনিতে রোজকার ডেলি লাইফে তো স্কুল পড়াশোনা থাকতেই থাকেই, তাই জন্য পুজোর সময় বাড়িতে থাকবো, জমিয়ে খাবো, সারাদিন ঘুমাবো, টিভি চালিয়ে চালানোই থাকবে, সারাদিন ঠাকুর দেখবো। এ ক্যা বলতি তু?
চলো একটা গান শোনাও দেখি, কোন গানটা, মানে সারাক্ষণ বোধহয় এরকম গানের দরে চলতে থাকে।
না, ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে,
ম্যাম ম্যাম কিছু বলুন ম্যাম, প্লিজ ম্যাম।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে কি, ওর আর আমার ব্রেনটা সেম।
সাইজ হয় কথাবার্তা মাথায় আসেও একই
না না, সাইজটা বড় কিন্তু কাজ সেম করে। তা আমরা দুজন মিলে সব সময় সেই একই জিনিস দেখি, জোড়া কথা বলি আমরা, পুরো
একই জিনিস দেখি, একই জিনিস শুনি,
তা
পাগলা খাবি কি যাচ্ছে মরে যাবি।
যা যে
মানে এই সমস্ত চলে তাই তো?
আর এই যে আমাদের সেজো, একটু ম্যাডাম একটু আসবেন এদিকে?
একটু শান্ত
না,
না
She is not interested.
about this. So good.
আচ্ছা একটা গা- গান হয়ে যাক, এত সুন্দর সুন্দর গান হচ্ছে, এটা গানের দরে হোক।
হ্যাঁ,
পুজো আসছে তাই।
হ্যাঁ, সামনে পুজো আসছে।
ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুনাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে,
কালো না গাছে হলো আজ পাল্লা
পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে, টুডুং টুটুটু টুটুটু।
টুটু টুটু টুটু
আর দা- দুই বোন বোধহয় গান করে আর একজন কি নাচ করে, সেরকম ব্যাপার।
ওই মেন গানটা করে।
ওই বেশি ভালো গানটা করে।
তাহলে তাহলে তোমার কাছ থেকে আর একটা গান শুনে নি।
গান এখন
হুম,
Yes,
কি গান?
ম্যাম প্লিজ ম্যাম
আবার গিয়ে সব জায়গায় ও খুব ভালো গান গায়।
ma'am ma'am please ma'am,
না গো,
কি গাইবো?
ma'am please ma'am, ma'am please ma'am,
ফেসবুকটা কার দেখলে গান পাওয়া যাবে সেটা সবাই জানে।
আরে কি হঠাৎ করে
ma'am please ma'am, ma'am ma'am
পুজোর পুজোর গান
হ্যাঁ, দাও দাও।
পুজোর কথা
বাজলো তোমার তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
পুজোয় কি প্ল্যান তোমার?
আমার পুজোয় প্ল্যান আমার হচ্ছে, আমি যেখানে থাকি সেখানে আমার নবমী দশমী, আমি থাকি সাউথ কলকাতা।
হ্যাঁ, থাকো কোথায়, কোথায় থাকা হয়? আচ্ছা আচ্ছা, সাউথ কলকাতা, এইটুকুনি ঠিক আছে।
সাউথ, হ্যাঁ সাউথ কলকাতাতেই থাকি, এক্সট্রিম সাউথে থাকি। হ্যাঁ, তো সেখানে আমাদের ডিরেক্টরও থাকে আর সেখানে আমাদের ক্রিয়েটিভ যে আছে সেও সেখানে থাকে। তো আমার সপ্তমীটা মায়ের সাথে বেরোবো। আর সপ্তমী মানে আগের দিন অব্দি আমাদের শ্যুটিং আছে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। হ্যাঁ, অষ্টমীর দিনটা একজনের জন্মদিন, তাই জন্য আমি সেদিনকে সারাদিন ওখানে থাকবো। নবমীতে আমাদের সোসাইটিতে আমার মানে আমার নবমী আর দশমী পুরো আমার প্ল্যান রয়েছে পুরো সোসাইটিতে, আমি বেরোচ্ছি না জেমস বাড়ি থেকে।
বাড়ি থেকে।
তোর
দেখো, সারাদিন মানে এমনিতে রোজকার ডেলি লাইফে তো স্কুল পড়াশোনা থাকতেই থাকেই, তাই জন্য পুজোর সময় বাড়িতে থাকবো, জমিয়ে খাবো, সারাদিন ঘুমাবো, টিভি চালিয়ে চালানোই থাকবে, সারাদিন ঠাকুর দেখবো। মানে প্যান্ডেল হপিং হয় না, ওই টিভিতেই সব ঠাকুর দেখা হয়ে যায়।
বলে বাবালে দাও।
আর তোমার কি প্ল্যান?
আমার বাড়িতে একটু থাকো মা বাবার সঙ্গে, এখন সময় পাচ্ছি না একদম। বাড়িতে মানে রাত্রে যাচ্ছি, আমার তো নর্থ কলকাতা অনেকটা যেতে হয়, তো যাচ্ছি আর সকালবেলা চলে আসছি, তো একটু সময় কাটাবো মা বাবার সঙ্গেই।
কেনাকাটা হয়েছে?
টুকটাক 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 হয়েছে।
বাবা টুকটাক হয়েছে, আমার তো টুকটাকও হয়নি।
তোর তুই তো কিনেই যাস প্রতি মানে সপ্তাহে প্রতিদিনই প্রায় কেনে কিছু না কিছু।
না, প্রতি মিনিটেই কিছু না কিছু কিনি, কিন্তু পুজো উপলক্ষে কিছু কিনিনি, সব পরে নিয়েছি।
হ্যাঁ, প্রতি মিনিটেই কেনে। হ্যাঁ, ওর হয়েছে।
আমার হয়ে
ও আমাকে প্রতিদিন রিমাইন্ডার দেয় চব্বিশ দিন, আজকে আজকে বলেছে আজকে চব্বিশ দিন, আর আর চব্বিশ দিন, তারপর বলেছে না না পঁচিশ দিন, পঁচিশ দিন, একদিন বেড়ে গেছে।
আর পুজোর পুজোর শপিং কত দূর হয়েছে?
অলমোস্ট হয়ে গেছে, শুধু এবার মানে খুচরো খুচরো কিছু কিনতে হবে ব্যাস।
কানের দুল, গলার মালা এগুলো কিনতে হবে।
এইসবগুলো কিনি না আমি, ওগুলো কিনি না।
বাবা
আমি তো শুধু জামা কাপড় কিনে ঘরে বসে থাকবো।
আর
জামা কাপড় আমার অ্যাকচুয়ালি প্রত্যেক সপ্তাহে তিন চারটে করে জামা কাপড় আসে, মানে ইদানিং শুরু হয়েছে। তো পুজোর জন্য পুজোয় কি পরবো এবারে ভেবেছি না, শুধু আমি ট্র্যাডিশনাল ওয়্যার্স পরবো, আর বাকি আমি কিছু পরবো না ভেবেছি। তো ওগুলো কিচ্ছু কেনা হয়নি। একটা শাড়ি কিনেছিলাম, ঢুকিয়ে দেয়, একটা শাড়ি কিনেছিলাম, ওটা মাকে দিয়ে দিয়েছি।
আর এই মুহূর্তে এখন তোমরা আহ, কোথায় আছো, মানে আহ, কোথায় আছো একটু দর্শকদেরকে, মানে টলিস্কুপের দর্শকদেরকে একটু বলো।
এই মুহূর্তে একটা এমন জায়গায় আছি যেখানে মাঝে মাঝে বৌদিকে ভালোবাসছি, আবার সহ্য করতে পারছি না।
না বাবা, আমার দাদামণি যেটাতে খুশি আমি সেটাতে খুশি। সে যদি দাদামণি কষ্ট পেলে আমি কষ্ট পাই, দাদামণি খুশি হলে আমি খুশি হই। আমার লাইফের একটাই মূল মন্ত্র।
তো এটা কি বাড়ির, এটা কি বাড়ির মানে দাওয়ারটা হচ্ছে?
নকলটাও দাওয়ার।
আচ্ছা, এই জায়গাটা তাহলে এখন তো শুরু হয়ে, এসো এসো, এই যে এই যে এসো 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 না প্লিজ, এই যে
বর্দি ভাই, আচ্ছা আচ্ছা, না তুমি আবার বসো, জানাতে পারবো তো তাই।
ওরে বাবা, পিরিত দেখেছো? এ তুমি একটু এদিকে এসো না।
আচ্ছা, এবার যেই প্রশ্নগুলো আমাদের ওপর করা হয়েছে আমি সেগুলো তোমার ওপর করব।
খবর কি?
আমার ওপর করবে প্রশ্ন। আচ্ছা বলো।
আচ্ছা, পুজোয় কি প্ল্যান?
আচ্ছা দিদি, তোমার পুজোয় কি প্ল্যান?
আমার পুজোয় অ্যাজ সাচ সেরকম এখনো কিছু প্ল্যান করিনি।
আচ্ছা, জামা কাপড় বা শপিং কত দূর হলো?
না না প্লিজ, আমি আজ এবারে জামা কাপড় শপিং আর কিছুই করতে চাই না, কারণ মানে প্রত্যেকটা মাসে জামা কাপড় আলাদা করে পুজোর জন্য তো এখন কেউই কেনে না, আমিও কিনি না। প্রত্যেকটা মাসে কেনা হয়, আলাদা করে ওরকম ভাবে শপিং কিছু করব না।
আর এই মুহূর্তে দর্শকরা কি দেখতে পাচ্ছে? একটা টান টান উত্তেজনামূলক একটা দৃশ্য শুটিং হচ্ছে এখানে, কি দেখতে পাচ্ছে একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দশ
একইভাবে ও আমাকে আমার বাড়িতে পৌঁছে দেবে। আচ্ছা থাকবে
হ্যাঁ, ওয়ান টু থ্রি অ্যাকশন।
বারান্দায়
দরজা দেখিয়ে দিল।
আমরা তো আসলে বারান্দা।
ধাকাম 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 করতে করতে গড় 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 করতে ছিল। আরে।
দর্শকরা কি দেখতে পাবে সেটা জিজ্ঞেস করছো তো?
হুম হুম হুম,
যেটা দেখতে পাবে সেটা দেখা দেখা দেখার জন্য এবং জানতে হলে
জানতে হলে দেখতে হবে জি বাংলায় দাদামণি ঠিক সন্ধ্যে সাড়ে আটটায় সোম থেকে শনি।
মুখস্থ।
ওরা কেমন যে এরকম এরকম করে বললো না ব্যাপারটা, জানতে হলে দেখতে হবে সোম থেকে শনি ঠিক রাত সাড়ে আটটায় zee bangla, ওটা না করে যে ঠিক রাত ঠিক টুট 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 টুট।
মুখস্থ না, এটাও বলতে খুব ভালোবাসে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।